আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অ্যাসুরেন্সের দ্বিতীয় chapter, process of assurance, obtaining an engagement. এখন obtaining অ্যান এঙ্গেজমেন্টের এই পুরো চ্যাপ্টারটি যদি আমি একটি ভিডিওতেও শেষ করতে পারি তাহলে এটা 1 ঘন্টার উপরে, প্রায় 1.5 ঘন্টা মতো হয়ে যাবে। তো আমি এই ভিডিওটা আপনাদের দেখার সুবিধার্থে আমি কয়েকটি খণ্ডে বা কয়েকটি পার্টে বিভক্ত করব। তো আজকে প্রথম পার্ট আমরা শুরু করি। তো এবং আপনাদের আরেকটা জিনিস বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে এই জিনিসগুলোকে আমি বাংলায় বোঝাচ্ছি এই কারণে যাতে আপনাদের আসলে জিনিসটা বুঝতে সুবিধা হয়। সবসময় ইংলিশ আসলে অনেক স্টুডেন্টই অনেক ভালোভাবে ওই বিষয়টা রপ্ত করতে পারে না, যার কারণে আপনার ধারণা যাতে ক্লিয়ার হয় সেই জন্যই আমি আসলে এই বাংলা ভিডিওগুলো বানাই বা বাংলা ভিডিওগুলো একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো চলুন তাহলে শুরু করি। Obtaining অ্যান engagement মানে কি? আসলে obtaining অ্যান engagement হলো ক্লায়েন্টের সাথে লিখিতভাবে স্পষ্ট চুক্তি, যা Audit বা Assurance কাজ শুরু করার একটা প্রক্রিয়া। তাই আমরা যে ক্লায়েন্ট আছে, অর্থাৎ ক্লায়েন্ট বলতে আমরা যে প্রতিষ্ঠানের সাথে, অর্থাৎ থার্ড পার্টি বিভিন্ন কোম্পানির সাথে যে কাজ করি তারাই হচ্ছে আমাদের মূলত ক্লায়েন্ট। এদের সাথে একটা স্পষ্ট চুক্তি, লিখিত চুক্তি, যে Audit বা Assurance কাজ শুরু করার এটা একটা প্রক্রিয়া। এটা অ্যাসুরেন্সের সেবার প্রথম ধাপ, যা ভবিষ্যতে ভুল বোঝাবুঝি ও আইনি ঝুঁকি এড়াতে সাহায্য করে। এখন দেখা গেল আপনি এই Assurance যে obtaining engagement এই প্রক্রিয়াটার মাধ্যমে আপনি কাজ শুরু করতেছেন না, তাহলে কি হবে, এক সময় ফিউচারে আপনার ক্লায়েন্টের সাথে আপনার ভুল বোঝাবুঝি হতে পারে, আইনি ঝুঁকি আপনার থাকতে পারে যে আপনি এটা বলেছিলেন, এটা করে দেবে বলেছিলেন, কিন্তু আপনি করে দেননি। তো এই ধরনের ঝামেলা থেকে বাঁচার জন্য বা এই ধরনের সমস্ত ও বাড়তি ঝামেলা থেকে রক্ষা পাওয়ার জন্যই আর কি তাদের সাথে একটা লিখিত চুক্তি করা হয়। এখন এগুলো বেশ কিছু প্রক্রিয়ার মাধ্যমে যায়, সেগুলো আমরা পর্যায়ক্রমে জানবো। এখন এটাকে আমি যদি আর একটু সরাসরি ভাষায় বলি, আমি চেষ্টা করি আপনাদেরকে যত ইজিলি এই জিনিসগুলো বোঝানোর জন্য। এই জন্য দেখবেন একই জিনিস আমি হয়তো কয়েকবার করে বিভিন্ন ভাষায় বলি, তো যাতে আপনারা ক্লিয়ার হন বা আপনাদের বিষয়টা সহজ হন। এখন সরাসরি ভাষায় আমি যদি বলি, এটা হলে ক্লায়েন্টের কাছ থেকে কাজ নেওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় যাচাই করার এবং একটা আনুষ্ঠানিক চুক্তিতে আসার প্রক্রিয়া।
যে আমি একটা ক্লায়েন্টের কাছে, একটা প্রতিষ্ঠানের কাছে কাজ নিব, আমার উচিত কি, আমারও কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকতে পারে যে বিষয়গুলো কি আমি যাচাই করব। এটি আমি যখন তার সাথে একটা চুক্তিতে আসবো বা এঙ্গেজমেন্ট হতে যাচ্ছি, তার আগে কিছু আমারও প্রক্রিয়া আছে, সেই বিষয়গুলো আমাকে যাচাই করতে হবে। এর উদ্দেশ্য হলো নিশ্চিত হওয়া যে নিশ্চয়তা প্রদানকারী Auditor কাজটি গ্রহণের জন্য উপযুক্ত এবং কাজটি নিরপেক্ষভাবে সম্পন্ন করতে পারবে। সে কেন এইটা তার গুরুত্বপূর্ণ, ক্লায়েন্ট সম্পর্কে খোঁজ খবর নেওয়া, তাকেও নিশ্চিত হবে যে Auditor এই কাজটি আমি তার কাজটা করে দেওয়ার জন্য আমি উপযুক্ত এবং কাজটি নিরপেক্ষভাবে, এখানে কোনো কাজ করতে গেলে আমার কোনো ঝামেলা হবে না বা আমি নিরপেক্ষভাবে কাজ করতে পারবো। সেই জিনিসটার জন্য সে কি করে আগেই তার সম্পর্কে বেশ কিছু তথ্য যাচাই বাছাই করে নেয়। আরও যদি আমি সংক্ষেপে বলি, obtaining অ্যান engagement মানে কি? ক্লায়েন্ট সম্পর্কে তথ্য সংগ্রহ করা, ঝুঁকি মূল্যায়ন করা, তার কাজে কি কি ঝুঁকি আছে, স্বাধীনতা ইন্ডিপেন্ডেন্স যাচাই করা, আপনি যে কাজ করবেন সেখানে আপনি ইন্ডিপেন্ডেন্ট কাজ করতে পারবেন কিনা, কাজের পরিধি ঠিক করা, আপনার কাজের পরিধি কি হতে পারে, তারপরে চুক্তিপত্র, এঙ্গেজমেন্ট লেটার তৈরি ও স্বাক্ষর করা। ফাইনালি কি, আপনি এই যে ক্লায়েন্ট সম্পর্কে তথ্য সংগ্রহ করবেন, ঝুঁকি মূল্যায়ন করবেন, স্বাধীনতা বা ইন্ডিপেন্ডেন্স যাচাই করবেন, কাজের পরিধি আপনি স্কোপ ওয়ার্ক আপনি ঠিক করবেন। এরপরে কি করবেন, তার সাথে আপনি যখন দেখেন সব কিছু ঠিক আছে, তখন আপনি এঙ্গেজমেন্ট লেটার তৈরি করবেন এবং বোথ স্বাক্ষর হবে, আপনারও স্বাক্ষর হবে, তারও স্বাক্ষর হবে। তাহলে এইটা আমি মনে হয় আপনাদেরকে বোঝাতে পারছি যে obtaining অ্যান্ড এঙ্গেজমেন্টটা আসলে বিষয়টা মূলত কি। আমি আর একটু আপনাকে সহজ একটা উদাহরণ দেব। ধরেন কেউ আপনাকে একটি কোম্পানি হিসাব যাচাই করার জন্য বলল, এখন আপনি সরাসরি কাজ শুরু করবেন না, আগে যাচাই বাছাই করবেন কোম্পানিটি ঠিক আছে কিনা, কাজটি করতে আপনার কোনো দ্বিধা আছে কিনা, এরপর চুক্তি করবেন। এই পুরো প্রক্রিয়াটা হলো obtaining engagement. এখন ধরেন এই বিষয়টা আপনি কি বোঝাচ্ছি, ধরেন আপনি একটা সিএ ফার্ম বা আপনি একটা প্র্যাকটিশনার, আপনি একটা হচ্ছে Assurance প্রোভাইড, সার্ভিস প্রোভাইড করি একটা কোম্পানি, আপনি কাউকে সেবা দান করবেন, সেবা বা কাউকে আপনি সেবা দিন, কোনো ক্লায়েন্টের সাথে চুক্তি করে তার আগে কি করবেন, আপনি ওই প্রতিষ্ঠানকে যাচাই বাছাই করবেন, তার সবকিছু Financial statement বা সবকিছু ঠিক আছে কিনা, তারা কাজে কেমন, তাদের কতদিন এস্টাবলিশড ইয়ার কত, এই সমস্ত বিষয় এবং তাদের কাজ করতে যাই কোনো বাধা আছে কিনা। এরপরে আপনি পুরো বিষয়টা জানার পর তাদের সাথে একটা চুক্তিতে আবদ্ধ হবেন। এখন আসেন আমরা নিয়োগ গ্রহণ প্রক্রিয়াটা কি, নিয়োগ গ্রহণ প্রক্রিয়াটা কিভাবে হতে পারে। তাহলে নিয়োগ গ্রহণ প্রক্রিয়াটা আমরা তিনটা ধাপে দেখব। একটা, হিসাব রক্ষকরা নির্দিষ্ট পেশাগত নির্দিষ্ট আওতায় বিজ্ঞাপন দিতে পারে। যারা প্র্যাকটিশনার আছে, Chartered অ্যাকাউন্টেন্ট আছে, তারা নির্দিষ্ট পেশাগত নির্দেশিকার আওতায় বিজ্ঞাপন দিতে পারে। এক, টেন্ডার দেওয়া অর্থাৎ প্রতিযোগিতামূলক প্রস্তাব পেশ করা। দুই, তিন হচ্ছে যে এই অধ্যায়ে যেটি মুখ্য বিষয় সেটা হচ্ছে নিয়োগের আমন্ত্রণ পেলে হিসাব রক্ষকের করণীয় কি, অর্থাৎ Chartered অ্যাকাউন্টেন্টের করণীয় কি। তাহলে আমরা এই তিনটা বিষয় নিয়ে একটু আলোচনা করব যে হিসাব রক্ষকরা যে নির্দিষ্ট পেশাগত নির্দেশের আওতায় বিজ্ঞাপন কিভাবে দিতে পারেন। এটি মানে একজন Professional হিসাব রক্ষক যেমন Chartered অ্যাকাউন্টেন্ট তার প্রতিষ্ঠান প্রচার করতে পারেন, তবে এই বিজ্ঞাপন এমন হতে হবে যাতে পেশাগত শালীনতা বজায় থাকে। কি সে একজন Chartered অ্যাকাউন্টেন্ট তার প্রতিষ্ঠানে প্রচার করতে পারবে, কিন্তু তার পেশাগত যে শালীনতা, যে Professional ইথিক্স, তার এটা বজায় রেখে তাকে কাজ করতে হবে। যেমন বিজ্ঞাপনে অসত্য অতিরঞ্জিত দাবি করা যাবে না। আমি এমনভাবে বিজ্ঞাপন দিলেন যে আপনি যা না করেন সেগুলো আপনি বিজ্ঞাপন দিলেন, এটা করা যাবে না। অন্য প্রতিষ্ঠানে অবমাননা বা তুলনামূলক নেতিবাচক মন্তব্য করা যাবে না। আপনি কাজ করলেন, অন্য সম্পর্কে মন্তব্য করলেন, অবমাননা করবেন, এ ধরনের কাজ থেকে বিরত থাকতে হবে। বিজ্ঞাপন হতে হবে তথ্যভিত্তিক গ্রহণযোগ্য ভাষায়। তার মানে আপনাকে এই তিনটা বিষয় অবশ্যই আপনি প্রচার করতে পারেন, কিন্তু এই তিনটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। এই নিয়মগুলো পেশাগত প্রতিষ্ঠান ICAB বা এসিসি এর নীতিমালায় উল্লেখ থাকে। এখন একটা বিজ্ঞাপন কিভাবে পেশাগত নির্দেশিকার আওতায় দিতে পারবেন, এগুলো আমাদের ICAB যে গাইডলাইন আছে, সেই গাইডলাইন ম্যানুয়াল আছে, সেখান থেকে আপনারা, এখান থেকেও আপনারা উল্লেখ আছে, সেখান থেকে আপনারা দেখতে পারবেন। এরপর হচ্ছে টেন্ডার দেওয়া, অর্থাৎ প্রতিযোগিতামূলক প্রস্তাব পেশ। প্রতিযোগিতামূলক প্রস্তাব পেশ করা কি? এটা হচ্ছে অনেক সময় কোনো কোনো কোম্পানি প্রতিষ্ঠান একটি নির্দিষ্ট কাজের জন্য বার্ষিক Audit বা বিভিন্ন Audit ফার্মকে প্রস্তাব দিতে পারে। তখন প্রতিটি ফার্ম একটা প্রেজেন্টেশন বা ডকুমেন্ট তৈরি করে থাকে, কি যে তারা টেন্ডার দিতেই পারে। তো এতে কি করে, বিভিন্ন ফার্ম তাদের প্রেজেন্টেশন তৈরি করে, তারা ডকুমেন্ট সাবমিট করে, তাদের প্রতিষ্ঠানের যোগ্যতা অভিজ্ঞতা কি হয়, কি তাদের কি রকম, সেটা তারা প্রেজেন্টেশনে ফোটাই তোলে, তারা কিভাবে কাজটি সম্পন্ন করে সেটা ফোটাই তোলে, তারা কত টাকায় কাজটি করবে সেটা ফোটায়, কোনো অতিরিক্ত সুবিধা টেকনিক্যাল দিক আছে কিনা সেই বিষয়গুলো তারা ফুটাই তুলবে। অর্থাৎ এই পুরো প্রক্রিয়াটাকে আমরা কি বলি, টেন্ডারিং বলি। যেই ফার্ম সেরা প্রস্তাব দেয়, ভালো মান, যুক্তিসঙ্গত মূল্য ও ভালো অভিজ্ঞতা, তারাই মূলত কাজটি পায়। এটি সম্পর্কে আমরা সবাই অবগত। তাহলে যে টেন্ডার দেওয়া প্রতিযোগিতামূলক প্রস্তাব পেশ করার প্রক্রিয়াটা আমরা জানলাম। এই অধ্যায়ে যেটি মুখ্য বিষয় সেটা হচ্ছে নিয়োগের আমন্ত্রণ বলে হিসাবরক্ষকদের করণীয় কি। এখন ফাইনালি ধরেন আপনি বিজ্ঞাপন দিলেন, আপনি হচ্ছে টেন্ডারিং হলো, কিন্তু আপনি আমন্ত্রণ পেলে তখন কি করবেন? এই পাঠ্যক্রমের মূল ফোকাস হলো যখন একটি প্রতিষ্ঠান কোনো হিসাবরক্ষক বা Audit ফার্মকে নিয়োগের আমন্ত্রণ জানায়, মানে invitation to accept an engagement লেটারটা যখন আপনাকে পাঠাই, তখন সেই হিসাবরক্ষক কি কি বিষয় বিবেচনা করবেন। মানে কেউ যদি আপনাকে আমন্ত্রণ জানায় তখন আপনি আসলে কি করবেন? ক্লায়েন্টের ব্যাকগ্রাউন্ড যাচাই করবেন, মানে ক্লায়েন্ট কোন ধরনের ব্যবসা করছে, তারা সৎ কিনা, আগে কারা Audit করেছে, এই ধরনের বিষয়গুলো আপনি অবশ্যই মাথায় রাখবেন যে তাদের ব্যবসা প্রতিষ্ঠানটা কি, তারা সৎ কিনা, অনেস্টি আছে নাকি তাদের মধ্যে, তারা কাদের দিয়ে আগে Audit করেছে, আগের Auditor থাকলে তাদের সাথে আপনি Professional ক্লিয়ারেন্স নেওয়া বা তাদের সাথে যোগাযোগ করা, ক্লায়েন্টের সাথে স্বচ্ছ চুক্তি করা, এঙ্গেজমেন্ট লেটার যেটাকে আমরা বলি, তাদের সাথে স্বচ্ছ চুক্তি করতে হবে, স্বাধীনতা ও সংঘাত নেই কিনা তা যাচাই করা।
এখন দেখেন, এই জিনিসটা শুধুমাত্র আমার একটা পয়েন্ট যে স্বাধীনতা সংঘাত নেই কিনা তা যাচাই করা, independence and conflict of interest. এই জিনিসটা আমি একটু আপনাকে ডিটেলস বলবো। স্বাধীনতা, ইন্ডিপেন্ডেন্স মানে হলো হিসাবরক্ষক বা Auditor কোনোভাবে ক্লায়েন্টের প্রভাবের নিচে চলে না যায়, তারা কাজের সিদ্ধান্ত নেয় একদম নিরপেক্ষ, ফেয়ার, স্বাধীন হয়, কাউকে খুশি করার জন্য ভুল Report না দেয়। তার মানে ইন্ডিপেন্ডেন্স, এই যে আপনি স্বাধীন, আপনাদের কাজ করার স্বাধীনতা আছে, এই জিনিসটা আপনাকে কি বোঝাচ্ছে যে আপনাকে কারো অধীনে যাওয়া যাবে না, কারো দ্বারা প্রভাবিত হতে হবে না, কাউকে খুশি করার উদ্দেশ্য না, আপনাকে নির্ভুল একটা Report দিতে হবে। স্বার্থ সংঘাত, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, এটা মানে কি? এটা মানে হচ্ছে Auditor বা তার প্রতিষ্ঠানে কোনো ব্যক্তিগত লাভের ইচ্ছা বা সম্পর্কের জন্য অডিটরের সিদ্ধান্তকে প্রভাবিত না করে। কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট মানে হচ্ছে Auditor বা প্রতিষ্ঠানে কোনো ব্যক্তিগত লাভের আশায়, অডিটরের লাভের ইচ্ছা থাকতে পারে, প্রতিষ্ঠানের লাভের ইচ্ছা থাকতে পারে, সেটা যেন অডিটরের সিদ্ধান্তকে প্রভাবিত না করে। এখন কি কি Auditor এখানে কি কি করতে পারে? Auditor যদি ক্লায়েন্টের কোম্পানির শেয়ারধারী হয়, যে ক্লায়েন্টের Audit করতে গেছে সেই ক্লায়েন্টের কোম্পানি সেই নিজেই শেয়ারধারী, তাহলে এটা কি কনফ্লিক্ট অফ ইন্টারেস্টে সে জড়াই পড়বে। ক্লায়েন্টের সাথে পারিবারিক বা ব্যবসায়িক সম্পর্ক থাকে, এখন দেখা গেল যে তার সাথে পারিবারিকভাবে বা ব্যবসায়িক সম্পর্ক আছে, তাহলে তো তার দ্বারা ভালো Report দেওয়া সম্ভব না, সুতরাং এটাও একটা কনফ্লিক্ট ইন্টারেস্ট। তাহলে সে স্বাধীনভাবে কাজ করতে পারবে না, কারণ ব্যক্তিগত লাভের লোভে সে Audit Report নাও দিতে পারে। এখন আমি এই যে জিনিসটা আপনাকে স্বাধীনতা ও স্বার্থসঙ্গত নেই কিনা তা যাচাই করা, এটা আমি জাস্ট দুইটা ভাগে আপনাকে বিভক্ত করে আমি বুঝাই দিছি। এটা অতিরিক্ত একটা বিষয় যে ইন্ডিপেন্ডেন্স এবং কনফ্লিক্ট ইন্টারেস্ট বলতে আসলে আপনারা কি বোঝেন। এখন এটাকে যদি আমি সারসংক্ষেপে বলি, হিসাবরক্ষক দেখতে হবে যে সে পুরোপুরি নিরপেক্ষ আছে কিনা এবং তার ব্যক্তিগত কোনো স্বার্থ কিছু আছে কিনা যা কাজের সঠিকতা নষ্ট করতে পারে। যদি থাকে তাহলে সেই কাজ তাকে এঙ্গেজমেন্ট নেওয়া ঠিক হবে না। অর্থাৎ আপনি এঙ্গেজমেন্টে যাবেন, কিন্তু যদি এই ধরনের ইন্ডিপেন্ডেন্স ভাবে কাজ করতে পারবে না বা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে, সেখানে আপনার এঙ্গেজমেন্ট নেওয়া ঠিক হবে না। এখন দেখেন আইনগতভাবে বাধা আছে কিনা, যে আপনার এটা আপনাকে খেয়াল করতে হবে। আপনি যখন মানে obtaining এঙ্গেজমেন্টের মধ্যে আপনি বা এঙ্গেজমেন্ট কারোর সাথে করবেন, এঙ্গেজমেন্ট লেটার দিবেন, তখন অবশ্যই আপনাকে আইনগত বাধা আছে কিনা সেটা দেখতে হবে। এই বিষয়গুলো একজন পেশাদার হিসাব রক্ষকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে তারা নিশ্চিত হতে পারেন যে কাজটি নৈতিকভাবে ও পেশাগতভাবে আইনগতভাবে গ্রহণযোগ্য কিনা। কারণ আপনাকে একজন Professional অ্যাকাউন্টেন্ট হতে এবং Chartered অ্যাকাউন্টেন্ট আপনার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে তারা অবশ্যই নিশ্চিত হতে পারেন যে কাজটি এটা নৈতিকভাবে, পেশাগতভাবে আইনযোগ্য, গ্রহণযোগ্য কিনা সেটা আপনাকে যাচাই বাছাই করে অবশ্যই দেখতে হবে। এখন আমরা যে বিষয়টা এর নেক্সট যে বিষয়টি নিয়ে আমরা আসলে এতক্ষণ যা বুঝলাম সেটা হচ্ছে obtain অ্যান engagement, কিভাবে আপনি নিয়োগ গ্রহণ করবেন বা এই বিষয়টা আসলে কি, এই জিনিসগুলি আমি এতক্ষণ আপনাদের বোঝালাম। এখন আমরা একটি নিয়োগ গ্রহণ করা মানে অ্যাকসেপ্টিং অ্যান এঙ্গেজমেন্ট, এটা কিভাবে হবে এই অধ্যায়ের সেকশন ওভারভিউ যদি বলি, আমরা একটু ওভারভিউ যাই যে বর্তমান দায়িত্বপূর্ণ প্রেজেন্ট এবং প্রস্তাবিত প্রপোজড অডিটরের মাধ্যমে ক্লায়েন্ট সম্পর্কিত বিষয় সাধারণত Audit গ্রহণের আগে যোগাযোগ কমিউনিকেট করা। এখন আপনি এখানে বোঝাচ্ছে যে আপনি দায়িত্বপ্রাপ্ত, কে আগের Auditor ছিল, প্রপোজড Auditor, ক্লায়েন্টের অডিটের মধ্যে ক্লায়েন্টের সম্পর্কিত বিষয়, এটি সাধারণ Audit গ্রহণের আগে তাদের সাথে যোগাযোগ করা উচিত। ক্লায়েন্টের কাছ থেকে এই যোগাযোগের জন্য অনুমতি চাওয়া আবশ্যক। যদি ক্লায়েন্ট অনুমতি জানতে অস্বীকৃত যায় তাহলে প্রস্তাবিত Audit সাধারণত এই নিয়োগ গ্রহণ করা উচিত না। আসলে কি, এখন আপনি একজন, আপনি চাচ্ছেন যে আমি তার আগের ক্লায়েন্টের সাথে, আগের অডিটরের সাথে যোগাযোগ করব, ক্লায়েন্টও আপনার পারমিশন দেয়, তাহলে কি আপনাকে সেখানে তো আপনার বুঝতে হবে আপনার ইন্ডিপেন্ডেন্স নাই, তাহলে আপনাকে এটা তো অবশ্যই কি করতে হবে, অ্যাকসেপ্ট করা উচিত নয়। Auditor নিশ্চিত করতে হবে যে তাদের কাছে পর্যাপ্ত সম্পদ যেমন সময়, কর্মী আছে যাতে তারা Audit কাজটি সঠিকভাবে সম্পন্ন করতে পারে, এবং আপনাকেও নিশ্চিত করতে হবে যে আপনার যথেষ্ট আপনার সময় আছে এবং কর্মী বাহিনী আছে যারা এই Audit কাজটা সঠিকভাবে সম্পন্ন করতে পারবে। এ অধ্যায়ে আলোচনা করে কি কিভাবে Auditor নিশ্চিত করবে তাদের নিয়োগটা বৈধ, ভ্যালিড, তারা কাজ শুরু করার জন্য উপযুক্তভাবে প্রস্তুত আছে কিনা। আসলে কি একটা এই যে নিয়োগ গ্রহণ প্রক্রিয়া, এই অধ্যায়ের যে সার অংশটা কি, যে তারা যে বৈধ, কাজ শুরু করার জন্য উপযুক্ত প্রস্তুত আছে কিনা, এটাই হচ্ছে Auditor নিশ্চিত করবে। এখন নিয়োগ সংক্রান্ত বিবেচনা সমূহ, অ্যাপয়েন্টমেন্ট কনসিডারেশন, আপনার কি কি আসলে আপনি যে নিয়োগ নেবেন, নিয়োগ গ্রহণ করবেন, আপনাকে কি কি বিষয়সমূহ আসলে কনসিডারেশন বিবেচনা করতে হবে। 1994 সালে কোম্পানি অ্যাক্ট 210 থেকে 217 ধারা পর্যন্ত বর্ণনা করেছে কোন নিয়মের অধীনে হিসাব রক্ষকরা নতুন নিয়োগ গ্রহণ করবে। কোন নিয়মের অধীনে থেকে আপনাকে নতুনভাবে নিয়োগ গ্রহণ করতে হবে। কি আপনার 1994 সালে কোম্পানি অ্যাক্টের 210 থেকে 217 ধারায় এটা বর্ণনা করা হয়েছে। দ্বিতীয় নম্বর হচ্ছে নতুন Audit ক্লায়েন্ট গ্রহণ করার আগে অডিটরদের যাচাই করতে হবে কি তাদের স্বাধীনতা আছে কিনা, অন্য কোনো নৈতিক সমস্যা আছে কিনা। তারপর নৈতিক আচরণের মূলনীতি যে fundamental principle of ethical behaviour পালনে গুরুতর কোনো সমস্যা তৈরি হতে পারে কিনা। নতুন Auditor আরো নিশ্চিত করতে হবে তারা আইনসম্মত এবং যথাযথ প্রপার অ্যান্ড লিগ্যাল প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ পেয়েছে কিনা। তাহলে আপনি যখন নিয়োগ নিবেন বা নিয়োগ গ্রহণ করবেন তখন আপনাকে এই বিষয়গুলোকে বিবেচনা করতে হবে। আপনি যে নিয়োগ গ্রহণ করছেন আপনি ওই ধারা অনুসারে নিয়ম অনুযায়ী নিয়োগ গ্রহণ করছেন কিনা, বা আপনাকে যাচাই করতে হবে আপনার স্বাধীনতা, আপনার ইথিক্যাল ইস্যু, আপনার ফান্ডামেন্টাল প্রিন্সিপাল, ইথিক্যাল বিহেভিয়ার, তারপরে আপনাকে আপনার প্রপার অ্যান্ড লিগ্যাল প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ পাচ্ছেন কিনা, এই জিনিসগুলো আপনাকে অবশ্যই বিবেচনায় নিতে হবে। এখন আমি যদি সংক্ষেপে বলি, নতুন ক্লায়েন্ট অডিটের দায়িত্ব নেওয়ার আগে অডিটরদের সাথে কি করতে হবে, পূর্ববর্তী অডিটের সাথে কথা বলতে হবে ক্লায়েন্টের অনুমতিতে। অবশ্যই আপনাকে পূর্ববর্তী Auditor যারা আছে তাদের সাথে কথা বলে ক্লায়েন্টের অনুমতি নিয়ে স্বাধীন ও নৈতিক সমস্যা পরীক্ষা করতে হবে। পর্যাপ্ত সম্পদ আছে কিনা তা দেখতে হবে। একটি নিয়োগটি বৈধভাবে হয়েছে কিনা তা নিশ্চিত করতে হবে। তার মানে আমি এই যে যে বিষয়গুলো আপনার নিয়োগের বিবেচ্য বিষয়সমূহ আমি এতক্ষণ আলোচনা করলাম, এইটাই জাস্ট সংক্ষেপে এই চারটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। এখন নিয়োগের সময় অডিটরদের করণীয় কার্যক্রম, অ্যাকসেপ্টেন্স প্রসিডিউর। প্রসিডিউর কি? প্রসিডিউর পেশাগত যোগ্যতা যাচাই, ensure professional qualified to act, তারপর বিদ্যমান সম্পদের যথেষ্টতা নিশ্চিত করা, রেফারেন্স সংগ্রহ করা, বর্তমান অডিটরদের সাথে যোগাযোগ করা। এরপরে কি? এরপরে হচ্ছে এই যে চারটা বিষয় আপনাদের নিয়োগের সময় অডিটরদের করণীয়, আপনাদের যে করণীয় বিবেচ্য, আমি দেখেন এখানে কনসিডারেশন বিষয়গুলো, আবার এখানে হচ্ছে কি যে করণীয় কার্যক্রম, অ্যাকসেপ্টেন্স প্রসিডিউর, এই প্রসিডিউর একই জিনিসটা আপনি হয়তো বলবেন যে একই জিনিস বারবার আলোচনা, কিন্তু আসলে এই জিনিসগুলো একই রকম, মানে প্রসিডিউরগুলো এই যে বিষয়গুলো মাথার অ্যাকসেপ্ট প্রসিডিউরগুলো কি পেশাগত যোগ্যতা যাচাই, ensure professionally and qualified to act, আইনি এবং নৈতিক, লিগ্যাল এবং ইথিক্যাল কোনো কারণে অযোগ্য কিনা তা বিবেচনা করতে হবে। যেমন যদি কোনো ক্লায়েন্টের সাথে স্বার্থ সংঘর্ষ থাকে তাহলে এইসব বিষয়ে বিস্তারিত আলোচনা পরবর্তীতে করা হবে। তার মানে হচ্ছে আমরা এই ধরনের আলোচনা আমরা পরবর্তীতে করব। তার মানে আপনাকে এখানে দেখতে হবে যে আপনার পেশাগত যোগ্যতা, আপনি যদি কারোর সাথে স্বার্থ সংঘাত মানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট অথবা ইন্ডিপেন্ডেন্স না থাকে, আপনাকে এখানে আপনি তাহলে অযোগ্য, কোনো কারণে অযোগ্য কিনা তা বিবেচনা করতে হবে। ধরুন এই ধরনের কোনো সমস্যা থাকে বা আইন বা নৈতিকভাবে। বিদ্যমান সম্পদের যথেষ্ট নিশ্চিত করা, ensure existing resource and adequate, সময়, কর্মী সংখ্যা, কারিগরি দক্ষতা পর্যাপ্ত আছে কিনা বিবেচনা করতে হবে। আপনি যে নিয়োগটা নিবেন তাহলে আপনার কর্মী আছে কিনা, সময় আছে কিনা, আপনার টেকনিক্যাল এক্সপার্টিস আছে কিনা, সেগুলো অবশ্যই আপনাকে বিবেচনা করতে হবে। রেফারেন্স সংগ্রহ, যদি পরিচালকরা ডাইরেক্টর ব্যক্তিগতভাবে পরিচিত না হন তাহলে স্বাধীনভাবে অনুসন্ধান করতে হবে। এরা যদি আপনাদের পরিচিত না হন তাহলে কি আপনাকে অনুসন্ধান করতে হবে। বর্তমান Audit সাথে যোগাযোগ, পরিবর্তনের পেছনে কোনো কারণ বা পরিস্থিতি আছে কিনা তা জানতে হবে এবং বর্তমান অডিটের সাথে যোগাযোগ করতে হবে। যে আগের অডিটরটা কেন চেঞ্জ হচ্ছে সেগুলো আপনাদেরকে জানতে হবে, জানার চেষ্টা করতে হবে। এটি সেই জন্য সেই হিসাবেও করা উচিত। তার মানে আপনাদের যে করণীয় কি, পেশাগত যোগ্যতা যাচাই করবেন, বিদ্যমান সম্পর্কে যথেষ্ট অ্যাডিকুয়েট রিসোর্স আছে কিনা তা আপনি দেখবেন, রেফারেন্স সংগ্রহ করবেন, হ্যাঁ, তারপরে হচ্ছে বর্তমান অডিটরদের সাথে যোগাযোগ রক্ষা করবেন। এই হচ্ছে আপনাদের করণীয়। এরপর হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ বিষয়, আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় বিবেচনা করার জন্য আপনাদেরকে এখানে তাগিদ দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে কোম্পানি পরিচালকদের সততা, নৈতিকতা, যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে যদি একটি কোম্পানির এক বা একাধিক কয়েকজন ব্যক্তির নিয়ন্ত্রণে থাকে, তাহলে এই জিনিসগুলো আপনাদেরকে অবশ্যই আরো খেয়াল রাখা উচিত। আরো কিছু গুরুত্বপূর্ণ বিবেচনার বিষয় যে কোম্পানি পরিচালনার সততা, নৈতিকতা, তারা নৈতিকভাবে এবং তাদের সততা আছে কিনা সেই জিনিসটা আপনাকে দেখতে হবে, কারণ এখানে একজন মালিকানা না কয়েকজন আছে। Audit ফার্মকে সিদ্ধান্ত নিতে হবে ক্লায়েন্টটি উচ্চ ঝুঁকির, হাই রিস্ক নাকি কম ঝুঁকি মানে লো রিস্ক। ক্লায়েন্টের ঝুঁকি অনুযায়ী তারা উপযুক্ত নিশ্চয়তা Assurance সিদ্ধান্ত পৌঁছাতে পারবেন কিনা সেটাও তাকে বিবেচনায় রাখতে হবে। তাহলে এখন আমরা এই Auditor দের করণীয়, Auditor নিয়োগ প্রদানে, তাহলে আমরা এখানে বিষয়টা একটা বলছি নিয়োগ সংক্রান্ত বিবেচনা বিষয়সমূহ কি, কোন বিবেচনা বিষয়, অ্যাপয়েন্টমেন্ট কনসিডারেশন, তারপর আমরা যেটা বললাম নিয়োগের সময় Auditor দের করণীয় সম্পর্কে, এর আগেও আমরা যেটা বলছি একটি নিয়োগ প্রক্রিয়াটা আসলে কিভাবে হওয়া উচিত। তাহলে এখন আমরা আরেকটা যে বিষয় আলোচনা করব সেটা হচ্ছে যে কম ঝুঁকি এবং বেশি ঝুঁকি, যে বিষয় বললো ক্লায়েন্টের ঝুঁকি অনুসারে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তাহলে কম ঝুঁকি কি, বেশি ঝুঁকি কি? কম ঝুঁকি হচ্ছে দীর্ঘমেয়াদী ভালো সম্ভাবনা, গুড লং টার্ম প্রসপেক্টস। আর বেশি ঝুঁকি কি, সাম্প্রতিক বা ভবিষ্যৎ পারফরমেন্স খুব দুর্বল। এই জিনিসগুলো আপনাকে দিতে হবে। ভালো অর্থায়ন, ওয়েল ফাইন্যান্স। আবার কি লাইকলি ল্যাক অফ ফাইন্যান্স, অর্থের অভাব। শক্তিশালী অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ, স্ট্রং ইন্টারনাল কন্ট্রোল। আর সিগনিফিকেন্ট কন্ট্রোল উইকনেস মানে দুর্বল নিয়ন্ত্রণ ব্যবস্থা। রক্ষণশীল সতর্ক হিসাব নীতি কি, কনজারভেটিভ অ্যাকাউন্টিং পলিসি, এটা হলো কম ঝুঁকি। সন্দেহজনক হিসাব নীতি ও সততার সমস্যা কি, কোয়েশ্চেনেবল কি ইন্টিগ্রিটি অ্যান্ড ডাউটফুল পলিসি, এটা হলো বেশি ঝুঁকি। তারপর দক্ষ সৎ ব্যবস্থাপনা যে কি কম্পিটেন্ট অনেস্ট ম্যানেজমেন্ট আর ফাইন্যান্স ডিরেক্টর হবে ল্যাক অফ ফাইন্যান্স ডিরেক্টর, এটা হলো বেশি ঝুঁকি। কম অস্বাভাবিক লেনদেন, ফিউ আনইউজুয়াল ট্রানজাকশন, এবং বেশি কি যে ব্যাখ্যাতীত সম্পর্কিত কোম্পানির সাথে লেনদেন বেশি, যেমন সিগনিফিক্যান্ট আনএক্সপ্লেন্ড ট্রানজাকশন। এই জিনিসটা আমি এতক্ষণ যে বিষয়গুলো বললাম সেগুলো আপনারা কম ঝুঁকি বেশি ঝুঁকি অলরেডি আপনারা বুঝতে পারছেন। কিন্তু এখানে একটা জিনিস বলছেন, দেখেন এইটা আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটু ব্যাখ্যা করেছি, সেটা হচ্ছে ব্যাখ্যাতীত বা সম্পর্কিত কোম্পানির সাথে লেনদেন বেশি, ব্যাখ্যাতীত এবং সম্পর্কিত কোম্পানির সাথে লেনদেন বেশি, এইটার আসলে মিনিংটা কি এটা সম্পর্কে আমরা একটা ডিপলি জানি। সেটা হচ্ছে ব্যাখ্যাতীত বা সম্পর্কিত কোম্পানির সাথে লেনদেন বেশি মানে হলো কোম্পানি অনেক ধরনের টাকা লেনদেন করে, বাইং, সেলিং, লোন নেওয়া থাকে ইত্যাদি করছে, কিন্তু এই লেনদেনগুলোর পিছনে ঠিক পরিষ্কার কোনো ব্যাখ্যা বা সঠিক কারণ নেই, অথবা লেনদেনগুলো নিজেদের আত্মীয়, কোম্পানি, বন্ধু বান্ধব কোম্পানির সাথে, যেটা স্বাভাবিক ব্যবসার চেয়ে সন্দেহজনক মনে হয়। তার মানে এখন বুঝছেন যে ব্যাখ্যাতীত বা সম্পর্কিত কোম্পানির সাথে লেনদেন বেশি। সম্পর্কিত কোম্পানি মানে হচ্ছে তার ওই যে ভাই, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। আর ব্যাখ্যাতীত হচ্ছে যে কোনো ধরনের লেনদেন সে সেল করছে, সঠিকভাবে এক্সপ্লেনেশন লেখেনি, বাই করছে সে ব্যাখ্যা লেখেনি, লোন নিচ্ছে ব্যাখ্যা লেখেনি। এই যে ব্যাখ্যাতীত বা হচ্ছে কি যে সম্পর্কিত কোম্পানির সাথে লেনদেন। ধরো একটা কোম্পানি ম্যানেজারের ভাইয়ের কোম্পানি বড় অঙ্কের টাকা দিল, কিন্তু কেন টাকা দিল বা কি চুক্তিতে দিল তার স্পষ্ট ব্যাখ্যা নাই। এমন লেনদেন হলে Audit মানে সন্দেহ তৈরি হয়, এখানে কোনো গোপন স্বার্থ প্রতারণা ফ্রড থাকতে পারে। তাহলে জিনিসটা বোঝা গেল। আরো যদি সংক্ষেপে বলি যে ব্যাখ্যাতীত বা আত্মীয় প্রতিষ্ঠানের সাথে লেনদেন বেশি মানে হলো সন্দেহজনক আর ঝুঁকিপূর্ণ কাজ, যেখানে টাকার লেনদেন কারণ পরিষ্কার নেই, এটি হলো বেশি ঝুঁকি। তাহলে এই ধরনের কোনো কেস বা কোনো ঘটনা আছে কিনা সেটাও একজন Auditor কে খতিয়ে দেখতে হবে। এরপর হচ্ছে আরো অতিরিক্ত কিছু আমি ব্যাখ্যা আপনাদেরকে বলতেছি বা বলবো। যদি ক্লায়েন্টের ঝুঁকি কম না হয় তাহলে সেই ঝুঁকিগুলো শনাক্ত করে নথিভুক্ত করতে হবে। ধরেন আপনি দেখতেছেন একটা ক্লায়েন্টে গেছেন, যাওয়ার পর দেখতেছেন এখানে কোনো ঝুঁকি কম নাই, বেশি ঝুঁকি, সেই ঝুঁকিগুলো আলাদাভাবে আপনাকে শনাক্ত করতে হবে এবং সেগুলো কি নথিভুক্ত করতে হবে। প্রয়োজনীয় বিশেষজ্ঞ স্পেশালিস্ট নিয়োগ করা যেতে পারে, যেমন ইন্ডাস্ট্রি স্পেশালিস্ট, ইন্ডিপেন্ডেন্ট রিভিউয়ার, এগুলো আপনারা কি করতে পারেন, এগুলো নিয়োগ করা যেতে পারে। কিছু Audit ফার্ম ক্লোজ মনিটরিং পদ্ধতি ব্যবহার করে ঝুঁকিপূর্ণ ক্লায়েন্টের Audit পর্যবেক্ষণ করে থাকে। তাহলে আমি এই যে বিষয়গুলো লো রিস্ক এবং হাই রিস্ক, এই জিনিসটাকে আমরা কি বলবো, এইটা আপনারা আর একটু কিছু করতে পারেন যে এই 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 ধরনের স্পেশালিস্ট নিয়োগ করতে পারেন, ক্লোজ মনিটরিং পদ্ধতি ব্যবহার করতে পারেন, তাহলে কি হবে, এই ঝুঁকিগুলোকে কমানো যেতে পারে। এখন আমরা আসি ফি এবং সম্পর্কের বিষয় বিবেচনা। আপনি ক্লায়েন্টের সাথে সব করলেন, এঙ্গেজমেন্ট লেটার বা সবকিছু ইয়া করলেন, এখন আপনার ফি সম্পর্কে নতুন ক্লায়েন্টের কাছ থেকে আশা করা ফি ঝুঁকির স্তর অনুযায়ী হওয়া উচিত। এখন আপনি দেখতেছেন একটা ক্লায়েন্টের আপনি কাজ নেবেন, কিন্তু সেখানে লো রিস্ক তার একরকম ফি হতে পারে, হাই রিস্ক তার একরকম ফি হতে পারে। এটা ঝুঁকির স্তর অনুসারে হওয়া উচিত। ফি এমনভাবে নির্ধারণ করা উচিত যাতে ক্লায়েন্টের আর্থিক অবস্থা ও ফার্মের আর্থিক কৌশলের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। তাহলে এটাও নিঃসন্দেহে আপনারা বুঝতে পারছেন। এবং দীর্ঘমেয়াদী ক্লায়েন্টের সাথে ভালো সম্পর্ক গড়ে তোলার কথা চিন্তা করতে হবে, যাতে বছরের পর বছর ভালো পরিষেবা বা সেবা প্রদান করা সম্ভব হয়। তাহলে আপনাকে ফি নির্ধারণের ক্ষেত্রে এই কয়টা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। এখন আসেন অন্যান্য গুরুত্বপূর্ণ কিছু বিষয়, যেমন স্বার্থ সংঘাত। স্বার্থ সংঘাত তো সেটা আমরা আগেই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট সম্পর্কে বলেছি, আর নতুন করে আমরা কিছু বলবো না। তারপর হচ্ছে যেমন হচ্ছে এখানে সম্পদ এবং দক্ষতা, রিসোর্স অ্যান্ড স্কিল। তাহলে স্বার্থ সংঘাত কি, যে বর্তমান কোনো ক্লায়েন্টের সাথে নতুন ক্লায়েন্টের সংঘাত থাকলে সেটা অবশ্যই আগে থেকেই সমাধান করতে হবে। এখন ধরেন যে বর্তমানে কোনো ক্লায়েন্টের সাথে নতুন ক্লায়েন্টের সংঘাত থাকলে তাহলে আগেই কি করতে হবে, সেটার সমাধান করতে হবে। নতুন ক্লায়েন্টের কাজ সম্পাদন, এরপর সম্পদ এবং দক্ষতা। নতুন ক্লায়েন্টের কাজ সম্পাদন করার জন্য পর্যাপ্ত সময়, জনবল, বিশেষ দক্ষতা থাকতে হবে। বিদ্যমান ক্লায়েন্টের উপর এর প্রভাবও বিবেচনা করতে হবে। এই জিনিসগুলো একটু অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের আসলে বোঝার জন্য আমি এটা রেখেছি। এখন আমরা আসি নতুন ক্লায়েন্টের সম্পর্কে তথ্য পাওয়ার উৎসগুলি কি, source of information about new client. তার মানে আপনি যে নতুন ক্লায়েন্টের সাথে যুক্ত হচ্ছেন, এঙ্গেজমেন্ট হচ্ছেন, সেখানে আপনার তাদের সম্পর্কে কিছু তথ্য পাওয়ার উৎস। এই যে আমরা এতক্ষণ আলোচনা করতেছি, আসলে এগুলো একটা প্রসিডিউর যে আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে আপনি তাদের উৎস, সোর্স অফ উৎস মানে ইনফরমেশন খুঁজে পাবেন এগুলো। নতুন ক্লায়েন্টের সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার আগে Auditor বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ। এই উৎসগুলো হলো কি, অন্য অন্য উৎস থেকে অনুসন্ধান, যেমন ব্যাংক, সলিসিটার, আইনজীবী ইত্যাদি কাছ থেকে বিভিন্ন, তাদের তো বিভিন্ন ধরনের ব্যাংকের সাথে সম্পর্ক, সলিসিটার আছে, আইনজীবী আছে, তাদের সাথে আপনি তথ্য কালেক্ট করতে পারেন। এদের মাধ্যমে ক্লায়েন্টের আর্থিক অবস্থা, ব্যবসায়িক নৈতিকতা ইত্যাদি সম্পর্কে ধারণা নেওয়া হয়। 2, নথিপত্র পর্যালোচনা, রিভিউ অফ ডকুমেন্ট। সাম্প্রতিক বার্ষিক হিসাব, অ্যানুয়াল অ্যাকাউন্টস, শেয়ার মার্কেটে তালিকাভুক্ত, লিস্টিং পার্টিকুলার্স এবং ক্রেডিট ট্রেডিং পর্যালোচনা করে আপনি কি করতে পারেন, যে আপনি তাদের সম্পর্কে ধারণা নিতে পারেন। এগুলো দেখে বোঝা যায় কোম্পানির আর্থিক অবস্থা ভালো কিনা। তাহলে অন্যান্য উৎস থেকে নিতে পারেন, নথিপত্র পর্যালোচনা করে নিতে পারেন, আগের হিসাব রক্ষক অডিটের কাছ থেকে তথ্য সংগ্রহ, প্রিভিয়াস অ্যাকাউন্টেন্ট বা Auditor, আগের অডিটের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ প্রাসঙ্গিক তথ্য জবাব, আগের অডিটের কাছ থেকে জানা কোনো বিশেষ সমস্যা ছিল কিনা। তারপরে আইন ও মানদণ্ড পর্যালোচনা, review of rules and standard, নির্দিষ্ট শিল্প ইন্ডাস্ট্রি সংশ্লিষ্ট আইন কানুন ও মানদণ্ড স্ট্যান্ডার্ড বিবেচনা করা হয়। এর মাধ্যমে দেখা হয় কোম্পানি ব্যবসা আইন মেনে চলছে কিনা। তাহলে এই যে আপনি নতুন ক্লায়েন্ট সম্পর্কে আপনি এই উৎস থেকে আপনারা কি করতে পারেন তথ্য, যে অন্যান্য উৎস থেকে ব্যাংকার নথিপত্র পর্যালোচনা, তার মানে আপনার annual accounts, listing particulars, share market তালিকা এবং ক্রেডিট ট্রেডিং যা Report আছে সেখান থেকে আপনার পর্যালোচনা করে আগের হিসাব রক্ষক অডিটরদের কাছ থেকে তথ্য সংগ্রহ করতে পারেন। আইন মানদণ্ড পর্যালোচনা করে তারা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করছেন সেটা আপনারা সেখান থেকেও নিতে পারেন। এখন গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা আছে। নতুন অডিটরদের ক্লায়েন্টের অনুমতি নিতে হবে যাতে তারা আগের অডিটের সাথে যোগাযোগ করতে পারে। এটা অবশ্যই, এটা আগেও বলছি, আবারও আমরা গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা আমরা আপনাদের প্রদান করতেছি। যদি ক্লায়েন্টের অনুমতি না দেয় তাহলে নতুন অডিটরকে নিয়োগ গ্রহণ করা, যাতে নিয়োগ গ্রহণ তারা করবে না, তারা অ্যাকসেপ্ট করবে না। সাধারণত ক্লায়েন্টের অনুমতি দেয় যাতে আগের অডিটের সাথে লিখিতভাবে যোগাযোগ করা যায়। তাহলে এই জিনিসগুলো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এখন আমরা আসি যে একটি কাজের উদাহরণ আমরা দেখব, যে তাহলে কি যে যেভাবে আপনি পুরাতন লিখিতভাবে initial communication of previous auditor, আপনি কিভাবে তাদের সাথে যোগাযোগ করবেন, তাকে আপনি লিখিত চিঠি দিবেন। চিঠি কি, যে আপনি রিটার্নিং মানে অ্যান্ড কোম্পানি মানে আগের যে কোম্পানি তার বরাবর আপনি দিচ্ছেন, হ্যাঁ, যে তারপরে কি অ্যাকোয়ারিং অ্যান্ড কোম্পানি হচ্ছে আপনি নিজে। তাহলে এটি সহজ ভাষায় যদি বলি, নতুন Auditor রা হচ্ছে অ্যাকোয়ারিং কোম্পানি এবং পুরাতন Auditor হচ্ছে রিটার্নিং কোম্পানি চিঠি পাঠাচ্ছে। তাহলে এটা আপনাকে পুরাতন কোম্পানিকে আপনি যখন বৈধভাবে কোনো জায়গায় নিয়োগ নিতে যাবেন, তাহলে এটা আপনার নিয়োগ গ্রহণের আগে পুরাতন Auditor কে চিঠি দিতে হবে। এরপরে তারা জানতে চাইছে কোনো পেশাগত Professional রিজন আছে কিনা, তারা নিয়োগ গ্রহণ না করে। যদি কোনো সমস্যা থাকে পুরাতন Auditor অবশ্যই তা এখানে জানাবে। সারাংশ কি, এই ধাপগুলো অনুসরণ করলে নতুন Auditor সিদ্ধান্ত নিতে পারবেন তারা ক্লায়েন্টের Audit কাজটি গ্রহণ করবেন কিনা। তাহলে বন্ধুরা এই ছিল আজকে মূলত। আজকে আমরা অলরেডি অনেকটা সময় চলে গেছে, অলরেডি 28 মিনিট হয়ে গেছে। আমরা আজকে আর আলোচনা করব না, এর পরবর্তী ধাপে অন্য বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।